নমস্কার বন্ধুরা, New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আমার এই ছোট্ট ছাদ বাগানে চলে এলাম। এখানে একটি কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তো সেই কুমড়ো গাছে বেশ কয়েকটা ফুল হয়েছে, কুমড়ো ফুল হয়েছে। তো ভাবলাম সেই কুমড়ো ফুলের বড়াই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, গাছ থেকে প্রথমে বেশ কয়েকটা যে কুমড়ো ফুল হয়েছে সেটা পেরে নেই। তো দেখো, অনেকটাই কিন্তু কুমড়ো ফুল হয়েছে। তো এই কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই বড়াই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে ফুলগুলো তুলে নেই, তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, বেশ কয়েকটাই কুমড়ো ফুলের বড়া হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে এই কুমড়ো ফুলের বড়া দিয়ে কিন্তু চটজলদি মানে এক থালা ভাত খাওয়া যেতে পারে। তো চলো, যে কটাই কুমড়ো ফুল পেয়েছি সেটাই আজ বড়া করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কুমড়ো ফুলের যে ইয়েগুলো আছে, গোটাগুলো আছে, সেগুলো আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো, আমি সমস্ত কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে নিলাম। তো এবার একটু ভালো করে ধুয়ে নিই। বন্ধুরা, এই কুমড়ো ফুল আমরা সম্ভবত খাই না, অনেকেই খেতে জানি না, কিন্তু এই কুমড়ো ফুল যদি বড়া করা যায়, মানে গরম গরম ভাতের সাথে এই কুমড়ো ফুলের বড়া হলে আর কিছু লাগে না। তো আমি অল্প কয়েকটাই কুমড়ো ফুল পেয়েছি, যে কটা পেয়েছি সে কটাই বড়া করব, তো তার জন্য নিয়ে নিয়েছি। দেখো, 3 চামচ নিয়েছি বেসন, 2 চামচ ময়দা আর 1 চামচ সুজি। তো আমার অল্প কটা কুমড়ো ফুল, তার জন্য অল্প কিছুটাই নিলাম। স্বাদ মতন লবণ আর একটুখানি কালো জিরে দিয়ে দেবো, একটুখানি চিনি আর খুব সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো খুব সামান্য, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু আমার কম কুমড়ো ফুল, তো সেই অনুযায়ী আমি কিন্তু পরিমাণটা নিলাম। আর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে এবার মিশিয়ে নেব। তো এবার আমি একটু একটু জল দেব আর এটাকে গুলিয়ে নেব। তো আমি একটু একটু জল দেব আর ব্যাটারটা তৈরি করে নেব। তো আমার এতে আরেকটু জল লাগবে, আরেকটু জল দেব। তো খুব ভালো করে আমি একটু ব্যাটার বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এরকম হয়েছে, না বেশি ঘন না বেশি পাতলা। তো আমি একটু সময় এটাকে রেস্টে রেখে দেবো যাতে করে সুজিটা গুলে যায়। তো 5 মিনিটের মতো আমি রাখলাম। তো এখানে দেখো ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এবার কুমড়ো ফুলটাকে এভাবে বেসনের যে গোলাটা রেডি করেছি তার মধ্যে আমি এভাবে ডুবিয়ে নেব। তো সমস্ত ফুলগুলো আমি প্রথমে বেসনটার মধ্যে এভাবে চুবিয়ে নিচ্ছি।
তো এবার আমি তেলের মধ্যে ভাজি করে নেব। কুমড়ো ফুলের বড়া বানানো বন্ধুরা খুবই সোজা। তো তেলটা আমি গরম করে এবার তেলের মধ্যে একে একে বড়াগুলো দিয়ে দেব। আর যেই বড়াগুলো দিলাম, দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো, চট করে কিন্তু বড়াটা ফুলে গেছে। দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতে তো অবশ্যই সুস্বাদু। তো গাছ থেকে পেরে এবং ব্যাটার তৈরি করে বড়া বানাতে আমার 10 মিনিট সময়ও কিন্তু লাগেনি বন্ধুরা। মানে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই বড়াটা বানানো যায় আর খেতে কিন্তু অবশ্যই সুস্বাদু। দেখো বন্ধুরা, কত সুন্দর লাল লাল হয়েছে। তো আমার প্রথম কটা বড়া ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, তো নামিয়ে নেব। খুব বেশি ভাজতেও হয় না, যেহেতু ফুলের বড়া, মানে দিতে দিতেই কিন্তু সেদ্ধটা হয়ে যায়, তো খুব বেশি ভাজতেও হয় না। তো আমার দেখো বড়াটা হয়ে গেছে, এবার চলো নামিয়ে নিই। এবার বাকি যে কটা বড়া রয়েছে সেটাও আমি বানিয়ে নেব। এই গোটা গোটা ফুল দিয়ে একটি একটি পকোড়া বানাতে যে ভালো লাগে, মানে খাওয়ার চেয়ে বানানোটা কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। কুমড়ো ফুলের বড়া বানানো খুব সোজা, খুব অল্প সময়ের মধ্যে, 10 মিনিটের মধ্যেই কিন্তু চট করে বড়াটা বানিয়ে নিতে পারবে। আর খেতে কিন্তু অবশ্যই সুস্বাদু। দেখো আমার বড়া বানানো কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো আমার আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। ছোট্ট করে একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।